আপনি জানেন কি ভগবান বিষ্ণু কার দ্বারের দ্বাররক্ষী হয়ে আছেন? হ্যাঁ বন্ধুরা, সৃষ্টি জগতের এমন একজন আছেন যার দ্বারের দ্বাররক্ষী ভগবান বিষ্ণু স্বয়ং। আপনারা কি জানেন তিনি কে? adiveda চ্যানেলের পক্ষ থেকে আমি মিলন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যাঁ বন্ধুরা, সৃষ্টি জগতে এমন একজন আছেন যার দ্বারের দ্বাররক্ষী ভগবান বিষ্ণু স্বয়ং, আর তিনি অন্য কেউ নয়, তিনি হচ্ছেন প্রহ্লাদ মহারাজের নাতি, সেই বিখ্যাত বলি মহারাজ। মহান দানবীর ছিলেন তিনি। কুৎসা রটনাকারীদের সেই প্রশ্নের উত্তরটা আমরা জেনে নিই। তার আগে আমরা জেনে নিই ভগবান বামন কে ছিলেন। ভগবান বামন ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার ছিলেন। সেই ত্রেতা যুগের প্রথম অবতার হচ্ছেন ভগবান বামন অবতার। বামন অবতার কেন এসেছিলেন? বামন অবতার এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন দেবতাদের হারানো রাজ্য ফিরিয়ে দিতে। যখন বলি মহারাজ মহান বলশালী ও প্রবল পরাক্রমী হয়ে সমগ্র স্বর্গ মর্ত পাতাল অধিকার করেছিলেন, তখন দেবতারা পালিয়ে বেড়াতো, দেবতারা হয়ে যায় রাজ্যহারা। দেবতাদের এই কষ্ট সহ্য করতে না পেরে দেবমাতা অদিতি ভগবান কশ্যপের শরণাগত হন। কশ্যপ ছিলেন তার পতি। তিনি তার কাছে অনুরোধ করেন যে আমি আমার পুত্রদের কিভাবে রক্ষা করতে পারবো। তখন কশ্যপ তাকে পরামর্শ দিয়েছিলেন যে হে অদিতি, তুমি ভগবান বিষ্ণুর শরণাপন্ন হও। কশ্যপের সেই পরামর্শ অনুসারে অদিতি বা দেবমাতা অদিতি ভগবান বিষ্ণুর তপস্যা করেন। তার তপস্যায় তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু অদিতিকে বর দেন যে আমি তোমার গর্ভে জন্মগ্রহণ করব ও দেবতাদের হারানো রাজ্য ফিরিয়ে দেব। সেই বরদানের বা বরের কারণেই অদিতির গর্ভে ভগবান তার পঞ্চম অবতার হিসেবে বামন রূপ নিয়ে জন্মগ্রহণ করেন। বলি মহারাজ ছিলেন মহান দানবীর। তিনি যাগ, যজ্ঞ, দান এ নিয়ে সবসময় ব্যস্ত থাকতেন। যদিও তিনি সেই দেবরাজ্য দখল করে দেবতাদের অশেষ কষ্টের কারণ হয়েছিলেন, কিন্তু তারপরেও তিনি ছিলেন মহান একজন শাসক, মহান রাজা ও মহান দানবীর। বলি মহারাজ ছিলেন প্রহ্লাদ মহারাজের নাতি, যে কারণে তার ভিতর ভগবত প্রেম ছিল অটুট। তো বলি মহারাজের এহেন কর্মকাণ্ডের জন্য ভগবান বামন তাকে শাস্তি দিতে উদ্যত হন। তাই তিনি একদিন যখন বলি মহারাজ যজ্ঞ করছিলেন, সেই মুহূর্তে সেই যজ্ঞস্থলে এসে উপনীত হন।
যজ্ঞস্থলে বামনরূপী ভগবানকে দেখে বলি মহারাজ জানতে চান তিনি কেন যজ্ঞস্থলে এসেছেন। তখন ভগবান বামন তাকে বলেন যে হে মহারাজ, আমি শুনেছি আপনি অনেক বড় দানবীর, আমি আপনার কাছে কিছু দান চাইতে এসেছি। এটা দৈত্যগুরু শুক্রাচার্য বুঝতে পারেন যে এই বামন কোনো সাধারণ বালক বা ব্রাহ্মণ নয়, এই বামন হচ্ছে ভগবান বিষ্ণু স্বয়ং। তাই তিনি বারবার চেষ্টা করছিলেন বলিকে থামাতে। তিনি বারবার বলিকে বোঝাতে চেষ্টা করছিলেন যে তুমি কোনো সত্যবন্ধনে আবদ্ধ হয়েও না। কিন্তু বলি মহারাজ যেহেতু মহান দানবীর ছিলেন, তাই তিনি তার নিজ গুরু শুক্রাচার্যের কোনো কথা শোনেননি। তাই শুক্রাচার্য যখন ব্যর্থ হলেন তখন বলি মহারাজ বললেন যে হে ব্রাহ্মণ বালক, তুমি চাও কি চাও বলো। তখন বামনদেব বলেছিলেন যে আমি মাত্র 3 পা জমি চাই, আমার 3 পা পরিমাণ জমি চাই যাতে আমি নিজে দাঁড়াতে পারি। তখন হেসে হেসে বলি মহারাজ বলেছিল, বলি মহারাজ তোমাকে শশাগড়া পৃথিবী দেওয়ার ক্ষমতা রাখে, তুমি চাও তো অনেক কিছু চাও, মাত্র 3 পা জমি দিয়ে তুমি কি করবে? কিন্তু ভগবান বামনের এই চাওয়ার মধ্যে যে রহস্য ছিল সেটা একমাত্র শুক্রাচার্য বুঝতে পারেন। তাই তিনি সরাসরি বলি মহারাজকে বাধা দিতে উদ্যত হন। প্রথমবারের মতো দ্বিতীয়বারেও শুক্রাচার্যকে ব্যর্থ করে দেন বলি মহারাজ। বলি মহারাজ তখন বামন অবতারকে বারবার অনুরোধ করতে থাকেন আরও বেশি কিছু চাওয়ার জন্য, কিন্তু বামন অবতার তার দাবিতেই অটল থাকেন। তখন বলি মহারাজ কমণ্ডল থেকে জল হাতে নিয়ে দানের সংকল্প করতে যখন মনস্থির করেন, ঠিক সেই মুহূর্তে কমণ্ডলের ভিতর ঢুকে দৈত্যগুরু শুক্রাচার্য সেই জল আটকে দেন। আর এটা বুঝতে পেরে বামন অবতার তার হাতে থাকা কুশ দিয়ে কমণ্ডলের ভেতরে আঘাত করেন, আর যে আঘাতে বলি মহারাজের গুরু সেই দৈত্যগুরু শুক্রাচার্যের একটি চোখ নষ্ট হয়ে যায়। তাই দৈত্যগুরু শুক্রাচার্য সবসময় এক চোখা বা এক চোখ তার নষ্ট ছিল। এই ঘটনার পরে শুক্রাচার্য রাগ হয়ে বলি মহারাজকে অভিসম্পাত করে ওখান থেকে চলে যান। আর তখন বলি মহারাজ সংকল্প করেন ও দান দিতে উদ্যত হন। তখন বামন অবতার বলি মহারাজকে বললেন যে হে মহারাজ, তুমি আমাকে এক এক পা করে জমি বুঝিয়ে দাও। তারপর বলি মহারাজ প্রথমে বললেন, নাও এখান থেকে তোমার জমি বেছে নাও। তো এটা যখন বলেন তখন বামন অবতার তার একটা পা সেখানে রেখে বলেন, হ্যাঁ আমি তোমার এক পা দেওয়ার মতো জমি পেয়েছি, বলো আমি দ্বিতীয় পা কোথায় রাখবো? তখন বলি মহারাজ বললো, কেন পাশে রাখো? তখন বললেন, না সে তো হতে পারে না, তুমি আমাকে এক পা জমি দিয়েছো, আমি এক পা জমি আমি ভূমিতে রেখেছি, এখন বলো দ্বিতীয় পা কোথায় রাখবো? কারণ ভূমি আমার এক পা নিয়ে নিয়েছে, বাকি দু পা আমি কোথায় রাখবো? তখন বলি মহারাজ বুঝতে পারেন যে এই কোনো সাধারণ বালক নয়, এই সেই ভগবান বিষ্ণু। তাই তিনি তখন মুচকি এসে বলেছিলেন, ঠিক আছে, তুমি তোমার দ্বিতীয় পা দিয়ে আমার ঊর্ধ্বাকাশ নিয়ে নাও। তো ভগবান বামন তখন তার দ্বিতীয় পা দিয়ে বলল, ঠিক আছে আমি ঊর্ধ্বাকাশ পেয়ে গেলাম, এবার বলো আমার তৃতীয় পা কোথায় রাখবো? এটা যখন বললেন তখন বলি মহারাজ ভগবানের পুজো করলেন এবং অনেক স্তব স্তুতি করে তাকে বললেন, হে প্রভু, আমাকে তুমি সত্য থেকে, আমার সংকল্প থেকে নড়িয়ে দিও না। তোমার কাছে আমি এই বরই চাই যেন আমি সত্যে ও সংকল্পে অটুট থাকতে পারি। তুমি কোথাও জায়গা না পেলে আমার মাথায় রাখো। তখন বলি মহারাজের অনুরোধে তিনি বললেন, ঠিক আছে, যে তোমার যেহেতু আর দেওয়ার মতো কিছু নেই, আমি আমার তৃতীয় পা তোমার মাথায় রাখবো। এ বলে তিনি তার বাহন গরুড়কে নির্দেশ দেন এবং গরুড় তার গরুর পাশে বলি মহারাজকে বন্দন করেন। এই ঘটনার পরে সেখানে ব্রহ্মা প্রকট হন এবং ভগবানকে অনুরোধ করেন যে এই বলি মহান দানবীর ছিল এবং তোমাকে অনেক পূজা অর্চনা করেছে, ব্রাহ্মণদের ভোজন করিয়েছে, এর পুণ্যেরও শেষ নেই, তো একে এভাবে বেঁধে রাখা ঠিক হবে না, প্রভু তুমি একে মুক্ত করে দাও। তো ব্রহ্মার সেই অনুরোধে ভগবান বিষ্ণু বা বামন অবতার ওই বলি মহারাজের বন্ধন থেকে তাকে মুক্ত করেন। তারপরে বলি মহারাজের পত্নী সেই বৃন্দাবলী তিনি এসে ভগবান বিষ্ণুর কাছে অনুরোধ করায় ভগবান বিষ্ণু সমস্ত বন্ধন থেকে বলি মহারাজকে মুক্ত করেন এবং তৎক্ষণাৎ তাকে বলেন যে, যে আমার ভক্ত হয় তাকে আমি সব কিছু থেকে মুক্তি করি, আজকে আমি বলিকেও মুক্ত করে দিলাম। এমন সময় সে ভগবত প্রেমী বিখ্যাত প্রহ্লাদ মহারাজ তিনি ভগবান বামনের কাছে এসে অবতীর্ণ হন আর বলেন, প্রভু, এই বলিকে তুমি ইন্দ্রত্ব দিয়েছিলে এবং তার কাছ থেকে তুমি তার ইন্দ্রত্ব ছিনিয়ে নিচ্ছ, তোমার উদ্যোগ প্রশংসনীয়, তোমাকে প্রণাম জানাই, তুমি বলি মহারাজকে ক্ষমা করে দাও। এই কথায় ভগবান বামন অত্যন্ত খুশি হন এবং তিনি তখন বলি মহারাজকে আশীর্বাদ করেন যে, হে বলি, তুমি চিরঞ্জীবী হও, আর সর্বনি মনান্তরে তুমি হবে ইন্দ্র। তো বলি মহারাজকে এভাবে তিনি শাস্তির সাথে সাথে পুরস্কৃত করেছিলেন, আর এটাই সেখানে ঘটেছিল। এখানে তিন পা ব্যাপী বা ব্যাপৃত করার মানে যে বলি মহারাজ অনেক বড় হয়ে গেছেন বা সেই সূত্রে পুরো পৃথিবী একটা পা দিয়ে ঢেকে দিয়েছেন এমন নয়। আর বলি মহারাজের পা পৃথিবীর আকারে গোলও হয়ে যায়নি। আসলে আমাদের পূর্বপুরুষরা আমাদের চেয়ে অনেক বেশি মেধাবী ছিলেন, তাই তারা শ্লোকের ছন্দে ছন্দে কথা বলতে পারতেন, যা আমরা পারি না। আমরা সাধারণ আর তারা ছিলেন অসাধারণ। তাই আমাদের জ্ঞান দেওয়ার জন্য সব কিছুকে তারা কাহিনী আকারে বর্ণনা করেছেন। তারা আমাদের বোঝানোর জন্য সমস্ত ঘটনাকে কাহিনীর আকারে ব্যক্ত করেছেন, আর তাই আমাদের বুঝতে এগুলো ভুল হয়। কিন্তু আসলে হয়েছে, যখন সে তিন পা জমি চেয়েছিল এবং তিন পা জমি দান করতে গিয়ে বলি মহারাজ বুঝতে পেরেছিল যে এক পা মানে আমি ভূমির উপর রেখেছি যে এক পা, তো এই ভূমির উপর আর আমার অন্য কোনো পা পড়বে না, তুমি আমাকে অন্য স্থান বা অন্য মার্গ দেখাও। তখন বলি মহারাজ বলছিল যে তুমি তাহলে এক পা দিয়ে উপর বা আকাশ নিয়ে নাও। তখন ভগবান এক পা দিয়ে ঠিক আছে আমি এক পা দিয়ে আকাশ নিয়ে নিলাম। তার মানে এটা পরিব্যাপ্ত করার মতো বা সব কিছু ঢেকে সমস্ত জীবকে পিছিয়ে ফেলার মতো কোনো ঘটনা নয়। এটা সহজভাবে আশা করি বোঝাতে পেরেছি। এটা জাস্ট আমাদের বোঝানোর জন্য কাহিনী আকারে ওভাবে বলা হয়েছে। আর সত্যিটা ওরকম যে এক পা জমি, এক পা আকাশে, আর এক পা কোথায়, তখন তিনি মাথা পেতে দেন, সে মাথায়, ঠিক আছে। আর মাথা মানে তার মাথায় পা দিয়েছে, সেই পা দিয়ে তাকে পাতালে পাঠিয়েছে এমন নয়। তাকে বলি মহারাজকে পাতালে পাঠানো ছিল ভগবান বিষ্ণুর তরফ থেকে পুরস্কৃত করা, এবং এমন পুরস্কার যে ভগবান বিষ্ণু বলি মহারাজকে পাতালে পাঠানোর সাথে সাথে প্রহ্লাদ মহারাজকেও বলেছিলেন যে তুমি তোমার পুত্রের সাথে পাতালে গিয়ে থাকো। তাই প্রহ্লাদ মহারাজ আজও পাতালেই অবস্থান করছেন বলি মহারাজের সাথে। আর সেই তাদের যে দুর্গ বা তারা যেখানে আছেন সেখানকার দ্বারের দ্বারী হিসাবে ভগবান নারায়ণ বা ভগবান বিষ্ণু স্বয়ং চতুর্ভুজ রূপে সেখানে দ্বাররক্ষীর দায়িত্ব পালন করে যাচ্ছেন। এই হচ্ছে আসল ঘটনা। এখানে কুৎসা রটনার কিছু নেই। যদি সত্যি জানতে হয় নিরপেক্ষভাবে জানুন, কারণ hindudharma একমাত্র সত্য ও সনাতন, অন্য যত যা সব আজকে আমি ভুয়া বলতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের ধর্ম নিয়ে অনেক কুৎসা বিধর্মীরা করে থাকে। নমস্কার।